প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আপনাদের রসায়ন ওয়ানের একাদশ অধ্যায় হাইড্রোকার্বন অংশের ইউপ্যাক পদ্ধতিতে জৈব যৌগের নামকরণ। আমরা ইন্টারমিডিয়েট লেভেলে এই নামকরণটা মূলত শিখেছিলাম, হয়তো অনেকেই ভুলে গেছেন। তো আমি চেষ্টা করব আপনাদের যে বোর্ডে আসে এই প্রশ্নগুলোর অনুরূপ আলোচনা করে দিতে, যাতে আপনারা পরীক্ষায় অ্যান্সার করতে পারেন। তাহলে চলেন আমরা আসলে এই নামকরণ পদ্ধতিটা দেখি ইউপ্যাক পদ্ধতিতে। আসলে জৈব যৌগের নামকরণ একাধিক পদ্ধতিতে আছে, সাধারণ পদ্ধতি, উদ্ভূত বা জাত পদ্ধতি, তারপরে আছে ইউপ্যাক পদ্ধতিতে। আমরা যে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটাকে ইউপ্যাক পদ্ধতি। স্যার, আমি আলোচনার জন্য যে যৌগটা রাখছি প্রথমেই CH3OCH3। আমি আপনাকে বললে হয়তো আপনি এতে এই যৌগের নাম বলবেন ডাইমিথাইল ইথার, কিন্তু আজকে আমাদেরকে বলছে যে আমরা কি করব, ইউপ্যাক পদ্ধতিতে নাম করব। তো এটা যেহেতু ইথার জাতীয় যৌগ, আমরা আসলে কার্যকরী মূলক জানি। ইথারের কার্যকরী মূলক কি? ও দিয়ে দুই দিকে দুইটা আর, মানে alkyl group, methyl, ethyl, propyl, ethyl. এই যে ইথার জাতীয় যৌগ, তো ইথার জাতীয় যৌগগুলাকে আসলে আমরা ইউপ্যাক পদ্ধতিতে এটাকে বলি অ্যালকক্সি অ্যালকেন। কি বলি? Alkoxy alkane. Sir একটু খেয়াল করেন, আমরা এই ইথার জাতীয় যৌগগুলাকে ইউপ্যাক পদ্ধতিতে বলি আসলে অ্যালকক্সি অ্যালকেন। সেই অনুরূপভাবে যদি আমি বলি এই যৌগটার নাম আসলে আমাদের কি হবে, CH3 CH3O CH3। এটা হবে, নিয়মটা হলো এই যৌগটার নাম অ্যালকক্সি অ্যালকেন। আমরা এখন আর ইথার বলবো না, আমাদের ইউপ্যাক পদ্ধতিতে ইথারকে আমরা অ্যালকক্সি অ্যালকেন বলি। এটার নাম আসলে আমাদের হইল methoxy methane, methoxy methane. Sir এই জায়গায় দুইটা অ্যালকাইল, মিথাইল মিথাইল, তো এই টাইপের যদি দুইটা একাধিক অ্যালকাইল থাকে তাহলে আমরা একটা অ্যালকাইলের সাথে যে অংশটা ছোট থাকবে সেই অংশের সাথে অক্সিজেন যুক্ত করে উচ্চারণ করব অক্সি। তাইলে এই জায়গায় তো দুইটা অ্যালকাইলে আসলে সমান, তো একটার সাথে আমি যুক্ত করলাম, এটা হলো মিথক্সি, আর এই যৌগটা হলো এক কার্বনের, তাই এটা ছিল মিথেন। আমি যদি অনুরূপ আর একটা যৌগের নাম আপনাকে বলি, আচ্ছা আমি এই জায়গায় নাম্বারিং করতেছি না, মনে করেন CH3 CH2 OH CH2 CH3, বলেন তো এটা নামকরণ আসলে কি হবে? এটার অনুরূপ করলে এটা হবে কি ইথক্সি ইথেন। এই জায়গায়ও কিন্তু এই যে ইথাইল ইথাইল অক্সিজেন, এই যৌগটার নাম কি হবে? Ethoxy ethane.
Ethoxy ethane. এখন আপনি বলতে পারেন যে স্যার দুইটা একই থাকায় হয়েছে মিথক্সি মিথেন, এটা ইথাইল থেকে আসছে দেখে ইথক্সি ইথেন। যদি ডিফারেন্ট হইতো, আচ্ছা মনে করেন আপনার CH3O আর CH2 CH3, এখন কি হবে? আমরা কি এটা কি মিথাইল থেকে, মিথাইল থাকার কারণে এটা বলছিলাম মিথক্সি মিথেন, দুইটা ইথাইল থাকার কারণে বলছি ইথক্সি ইথেন। এখন আসলে কি হবে? এই জায়গায় আছে ইথাইল, এই জায়গায় আছে মিথাইল। এখন আমার নিয়মটা আসলে প্রয়োগ করা লাগবে। এই টাইপের যৌগগুলোর ক্ষেত্রে আমরা বলছিলাম যে অ্যালকাইলটা ছোট হবে, তো মিথাইল আর ইথাইলের মধ্যে কোনটা ছোট? মিথাইল। এই মিথাইলের সাথে অক্সিজেন যুক্ত করে এটাকে আমি উচ্চারণ নেব মিথক্সি। কি নিব? মিথক্সি, মিথক্সি। আর এই যে দুই কার্বনের যৌগ, এটা হলো ইথেন। আশা করি বুঝতে পারছি। এই জায়গায় যদি তিন কার্বন থাকতো তাহলে বলতাম মিথক্সি প্রোপেন। বুঝতে পারছি? ওকে, তাইলে আমার আসলে এই যৌগের নামকরণটা আসলে আমরা পারবো, অর্থাৎ ইথার জাতীয় যৌগের নামকরণ আসলে আমরা পারবো। অর্থাৎ ভিন্ন অ্যালকাইল গ্রুপ হইলে যে অ্যালকাইলটা ছোট থাকবে তার সাথে অক্সিজেনকে উচ্চারণ করবো আমরা অক্সি লাগাইয়া, তারপরে অ্যালকেন বলবো। শেষ। এখন আসেন 2 নাম্বার যৌগ। স্যার এই 2 নাম্বার যৌগের মধ্যে আপনি দুইটা কার্যকরী মূলক দেখতে পাচ্ছেন, একটা OH আর একটা কি COOH। এখন আপনার এই যৌগটা আসলে কি? আমরা জানি একাধিক কার্যকরী মূলকের মধ্যে একটা সক্রিয়তা সিরিজ আছে, এটা আপনাদের সবারই জানা। এখন আমাকে বুঝতে হবে যে কোনটা সক্রিয়তা বেশি। তো কার্যকরী মূলকের যে সক্রিয়তার ক্রম আছে, এই জায়গায় আমরা দেখব যে COOH এর সক্রিয়তাটা কি বেশি, সুতরাং এটার প্রাধান্যটা কি থাকবে বেশি, অর্থাৎ আমার মূল যৌগটা হবে জৈব অ্যাসিড। এই ক্ষেত্রে অর্থাৎ নিয়মটা হলো একাধিক কার্যকরী গ্রুপ যদি থাকে, যার সক্রিয়তা বেশি হবে সেইটা হবে আমার মূল যৌগ, আর তখন এটা হয়ে যাবে কি প্রতিস্থাপক। তাইলে চলেন আমরা আসলে 2 নম্বর যৌগের নামকরণটা করি। CH3 CH COOH, আমি এটাকে OH দিলাম। দেখেন তাইলে আসলে আমি এই COOH আর OH এটা একটা অ্যালকোহলের মূলক, একটা COOH এর মূলক। এখন আমরা আসলে কি বুঝবো যে এটা আমার অ্যালকোহল না জৈব অ্যাসিড? আপনারা কার্যকরী মূলকের অংশে আমি একটু দেখাই দিই, কার্যকরী মূলকের অংশে অগ্রগণ্যতার ক্রম আছে। হ্যাঁ, এইরকম আপনারা আমি একটু বইয়ে দেখাই দিতে চাই কার্যকরী মূলক এর অগ্রগণ্যতার ক্রম। স্যার এই যে দেখেন কার্যকরী মূলকের অগ্রাধিকার ক্রম, এই ক্ষেত্রে দেখেন কার্বক্সিলিক অ্যাসিডের সবচেয়ে বেশি, তারপরে আমি নিচের দিকে যাই এলডিহাইড আছে, কিটোন আছে, অ্যালকোহল আছে, তারপরে এলকিন আছে, অ্যালকাইন আছে, অ্যালকেন আছে, তাই তো? তাইলে আমরা আসলে এই জায়গায় অগ্রগণ্যতার ক্রমতাটা কি দেখতে পারছি।
এখন তাইলে আমাদের এই মূল যৌগটা কি হবে? যার সক্রিয়তা বেশি সেটা হলো আমার মূল যৌগ। তাইলে আমার মূল যৌগ আসলে কি? জৈব অ্যাসিড। তখন আমাকে নাম্বারিং করতে হবে। আমি এটাকে ধরবো 1 2 3, মানে COOH বা CHO থাকলে এই কার্যকরী মূলকের কার্বনটাকে আমাকে ধরতে হবে কি 1। তাইলে আসলে কি হবে এই যৌগটার নাম? 2 নাম্বারের সাথে OH আছে, যখন এটা মূল গ্রুপ হিসেবে থাকবে না তখন আর এটা অ্যালকোহল হবে না, তখন এটা উচ্চারণ হবে hydroxy, 2 hydroxy, 2 hydroxy, 2 hydroxy. এটা কয় কার্বনের অ্যাসিড? 3 কার্বনের, propanoic acid, propanoic acid, propanoic acid. Sir দেখেন, আপনারা এই নিয়মটা জানেন যে 2 নাম্বার কার্বনের সাথে হাইড্রোক্সি আছে, 2 হাইড্রোক্সি, এই 2 এবং হাইড্রোক্সির মাঝখানে কিন্তু হাইপেন দেওয়া লাগবে। আমাদের নিয়ম আছে শব্দ এবং সংখ্যার মাঝখানে কি দেওয়া লাগে? হাইপেন দিতে হয়। তো এই যৌগটার নাম হবে 2 হাইড্রোক্সি প্রোপানোয়িক অ্যাসিড। আশা করি বুঝতে পারছেন। প্রোপানোয়িক অ্যাসিড বা 2 হাইড্রোক্সি প্রোপানেল বললেও, প্রোপানোয়িক অ্যাসিড, সরি, আর কিছু হবে না। পরের যে আমাদের আছে 2 হাইড্রোক্সি প্রোপানোয়িক অ্যাসিড, এটা শেষ। এখন আসেন এই যে এটা 3 নাম্বার যৌগ CHO, এটা হলো এলডিহাইড জাতীয় গ্রুপ। কি দা? এলডিহাইড। 3 নাম্বার। এই নিয়মটা একটু মনোযোগ সহকারে দিকেন। CH2 double bond CH CHO। এই জায়গায় দেখেন একাধিক কার্যকরী মূলক আছে, একটা আছে এলকিন, কার্বন কার্বন দ্বিবন্ধন, আর একটা আছে এলডিহাইড। আমার এলডিহাইডের সক্রিয়তা বেশি, সুতরাং এটা আমার 1 কার্বন, 1 2 3। আরেকটা জিনিস মনে রাখবেন, এলডিহাইড, তারপরে জৈব অ্যাসিড, অ্যালকোহল, এই কার্যকরী মূলক বিশিষ্ট যৌগগুলোর সাথে যদি দ্বিবন্ধন থাকে তখন এই যৌগের নামকরণের নিয়মটা আমাদেরকে একটু মনোযোগ সহকারে খেয়াল করতে হবে। তখন আসলে কি হবে, আমাদের যে প্রথমের যৌগটা হবে সেটা উপপদ হিসেবে ব্যবহৃত হবে, প্রিফিক্স হিসাবে আমরা বলবো, প্রিফিক্স। আচ্ছা, এখন আসেন এটাকে আসলে আমরা কি বলবো, 1 2 3, এটা আসলে প্রোপেন থেকে আসে, মানে 3 কার্বনের, আমি নিচেই লিখি prop 2 ene, 2 ene 1 L। এলডিহাইডের নামের শেষে মিথানেল, ইথানেল, প্রোপানেল নর্মাল যদি আমার থাকতো, কিন্তু তখন যদি কার্যকরীমূলক এলডিহাইড থাকে, তার সাথে যদি দ্বিবন্ধন থাকে, তখন এটা নেলের পরিবর্তে এল উচ্চারিত হয়। কি হয়? নেলের পরিবর্তে এল উচ্চারিত হয়। স্যার, আমি এটার আরেকটা এক্সাম্পল আমি আপনাকে দিই, CH3 CH2 CHO, এটাকে আপনি কি বলতেন? প্রোপানেল, আপনি কিন্তু প্রোপানেল বলতেন, নেল, এলডিহাইডের নামে শেষে নেল লাগে। কিন্তু যেহেতু এই জায়গায় দ্বিবন্ধন আছে, দ্বিবন্ধন বা ত্রিবন্ধন যদি থাকে এই কার্যকরীমূলক বিশিষ্ট যৌগগুলোর ক্ষেত্রে, তখন আমার মূল যৌগটা প্রোপানেলের এটা প্রিফিক্স হয়ে যাবে, তখন প্রোপ কয় নম্বরের সাথে আছে? 2 নম্বরের সাথে। আমাকে এটা 1 নম্বর ধরতে হবে, 2 in 1 L, prop 2 in 1 L। আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, অর্থাৎ এল কেন হইল? যে যদি এলডিহাইড, জৈব অ্যাসিড এই কার্যকরী মূলকগুলোর সাথে দ্বিবন্ধন থাকে, তখন এলডিহাইডের পরিবর্তে নেলের পরিবর্তে এল হয়, আর ওই যে ওইক অ্যাসিডের পরিবর্তে যেমন বিউটানোয়িক, মিথানোয়িক, বিউটানোয়িক এই অ্যাসিডের পরিবর্তে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমার এই এলডিহাইডের, আমি জৈব অ্যাসিডের নামকরণের সময় সেটা বলবো না, যে বিউটানোয়িক, প্রোপানোয়িক, নয়িক বলি, কিন্তু তখন যদি জৈব অ্যাসিডের সাথে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকে তখন ওইক হবে, নয়িক হবে না, হবে কি ওইক। ঠিক সেরকম অ্যালকোহলের ক্ষেত্রে আমরা মিথানল, ইথানল, প্রোপানল, বিউটানল বলি, কিন্তু এই অ্যালকোহলের মধ্যে যদি আমার কি থাকে, দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকে, তখন নল না হয়ে হবে অল, নল না হয়ে হবে কি অল। এটা নামকরণ করলে আমরা আসলে বুঝতে পারবো। তো নেলের পরিবর্তে এল হয়। আচ্ছা, গেল এটা। তাহলে আমাদের এই 3 নাম্বারটাও হয়ে গেল। এখন 4 নাম্বার, 4 নাম্বারটা কি দেখেন তো? 4 নাম্বারটা হইল CH2 double bond C double H। আচ্ছা, এই জায়গায় দেখেন না, তাইলে তো আমার একটা হাত বেশি হয়ে যায়, অর্থাৎ এই জায়গায় একটু ভুল আছে, আমার মনে হয় আর একটা কার্বন বাড়বে। CH2 একক বন্ধন হবে, এই জায়গায় একক বন্ধন, দ্বিবন্ধন না, এই জায়গায় আসলে একক বন্ধন। স্যার আমি সিএলটা এইভাবে, আসলে এই জায়গায় কি লেখা আছে? সিএল CH2 একক বন্ধন C double H। এখন দেখেন আমি সিএলটা একটু উপরের দিকে লিখে ফেললাম, সমস্যা নেই। এই দেখেন এই কার্বনের 4 হাত, 2 হাত এদিকে আর 2টা হাইড্রোজেন। স্যার এটা আসলে একটা জৈব অ্যাসিড, তাইলে আমার এটা নাম্বার 1, এই কার্বনটা হলো 1, এটা হলো 2, এটাকে আমরা বলবো 2 ক্লোরো 2 chloro ethanoic acid, 2 chloro ethanoic acid. এটার নামকরণ কি হবে? 2 chloro ethanoic acid. 2 chloro, সংখ্যা এবং শব্দের মাঝখানে 2 ক্লোরো ইথানোয়িক অ্যাসিড। আশা করি বুঝতে পারছেন। ইথানোয়িক নয় আকার আকার দিতে পারেন, ইথানোয়িক অ্যাসিড। 2 ক্লোরো ইথা, যে একার আকার লাগবে না, ইথানোয়িক অ্যাসিড। দেখেন এই জায়গায় যদি আমার কোথাও দ্বিবন্ধন ত্রিবন্ধন থাকতো তখন কিন্তু এই যে উপপদ হিসেবে হইতো, তখন নৈকের পরিবর্তে হইতো ঐক। আমি আর এদিকে গেলাম না। তাহলে এটা কি সেটা সাধারণ নিয়মে যেটার মধ্যে একটা কার্যকরী মূলক COOH বিদ্যমান, এটা 1, এটা 2, তে দুইয়ের লগে একটা শাখা আছে 2 ক্লোরো ইথানোয়িক অ্যাসিড। আশা করি এই চারটা বুঝতে পারছেন। এখন আসেন 5 নাম্বার। আমরা এই চারটা আশা করি বুঝতে পারছি। এখন দেখেন আমাদের 5 নাম্বার যে যৌগটা দেওয়া আছে এটার নামটা আসলে কি? এটার মধ্যে এমিনো গ্রুপ দেওয়া আছে NH2 আর এলডিহাইড, এলডিহাইড জাতীয় যৌগ, সাথে একটা এমিনো গ্রুপ দেওয়া আছে। আচ্ছা, তাহলে চলেন আমরা এই যৌগের নামকরণটা করি। 5 নাম্বার CH3 CH CH2 CHO, এই CH এর একটা NH2, এটা আসলে অ্যামোনিয়া থেকে আসছে, এটাকে আমরা এমিনো গ্রুপ বলি। সহজ সাপটা। এটা 1 2 3 4, এটা নর্মাল নিয়মে 3 amino, 3 amino, 3 amino butanal, butanal. ওই যে বলছিলাম না এলডিহাইডের নামে শেষে নেল লাগে, যেহেতু দ্বিবন্ধন ত্রিবন্ধন নাই তখন এই জায়গায় আর এল হবে না, হইল কি বিউটানেল। এখন আসেন 6 নম্বর যৌগ, 5-এর পরে কি 6, এটা কি আছে দেখেন তো, একটু লম্বা যৌগ কিন্তু নামকরণ সহজ, CH3 CH2 CH2 C CH3 CH3 CH, CH3, CH3, অর্থাৎ এটা একটা অ্যালকেন জাতীয় যৌগ, অন্য কোনো গ্রুপ ট্রুপ নাই, কার্বন কার্বন একক বন্ধন। এখন আপনার কাজ হইল প্রথমে এটা লম্বা শিকল খুঁজে বের করা। আমি 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3 4 5, যেদিকেই যাই সর্বোচ্চ 6টা পাই। এখন আমি 6টা পাইলে এটা মনে করেন আমার 6 কার্বনের গাছ, এই গাছটা হইল গিয়া 6 কার্বনের। এখন আমি এটা নামকরণ যে করতে চাই, মনে করেন গাছে উঠতে চাই, তাই আমি গাছে উঠতে হলে যেদিকে ডাল আগে পাবো ওই দিকেই তো যাবো, অর্থাৎ শাখা যেদিকে আগে পাবো। আমি কি এই দিক থেকে গুনবো যে স্যার 1 2 3, না এই দিক থেকে গুনবো? আমি গুনবো এই দিক থেকে, কারণ এইদিকে শাখাটা কি আছে, আগে আছে। তাইলে এটা কি হবে, এটা 1 2 3 4 5 6। এখন আমরা দেখব 2 এর সাথে একটা মিথাইল আছে, 3 এর সাথে আছে দুইটা মিথাইল। এখন আমরা এগুলাকে কিভাবে লিখব দেখেন, 2, তারপরে 3 এর সাথে দুইটা আছে, দিকে দুইবার লিখবো 3 3, 2 3 3 হাইপেন ট্রাইমিথাইল, মানে তিনটা methyl, trimethyl hexane, 2 3 3 trimethyl hexane, 2 3 3 trimethyl hexane. আশা করি এটা বুঝতে পারছেন। এখন আসেন, 3 থাকলে ট্রাই, যদি এই জায়গায় 4টা হইতো তাহলে টেট্রা, দুইটা থাকলে হইতো ডাই। আমাদের 6 নাম্বার শেষ। CH3 whole 3 COH, এটাকে যদি আমি একটু সাজাই, মানে এই কার্বনের সাথে তিনটা মিথাইল, মিথাইল মিথাইল মিথাইল, এটাকে আমরা আসলে কি করবো, অ্যালকোহল জাতীয় যৌগ। আমার প্রথম কাজ হলো লম্বা শিকল খুঁজে বের করা। তাই আমি এইদিকে করলে 2 কার্বন পাই, এইদিকে করলে 3 কার্বন, তাই আমি এইদিকেই গুনবো। তো এইদিকে গোনার ক্ষেত্রে হইলো আমি যেদিকে OH মূলকটা আগে পাবো এইদিকে গুনবো। তো এইদিকে করলে 2 এর সাথে OH, এদিকে গেলে 2 এর সাথে, যে কোনোটা আমি গুনতে পারি। তাইলে আসলে আমরা এই যৌগটার নাম কি করতে পারবো, যে এর সাথে যদি কোনো শাখা থাকে আগে শাখার নাম লিখবো, তারপরে অ্যালকোহল। তো এই জায়গায় 2 নাম্বারের সাথে দুইটা জিনিস, একটা অ্যালকোহল আছে OH আর একটা কি CH3। তাকে আমি শাখাটার নাম লিখবো 2 methyl, 2 methyl, 2 methyl propanol 2, propanol 2। Sir এটাকে আমি আবার আমরা অন্যভাবে বলতে পারতাম, মানে ইউপ্যাক পদ্ধতিতে 2 মিথাইল প্রোপানল 2, এটা আসলে টারশিয়ারি বিউটাইল অ্যালকোহল আমরা বলি, 3 ডিগ্রি আর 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 একটা কার্বনের সাথে তিনটা আর থাকলে টারশিয়ারি বিউটাইল অ্যালকোহল। আচ্ছা আমি ওইদিকে যাব না। 2 মিথাইল প্রোপানল 2 মানে এটা 3 কার্বনের অ্যালকোহল, অ্যালকোহলটা 2 এর সাথে আছে আর 2 এর সাথে একটা শাখা আছে। তাই আমার কাজ হইলো, যেহেতু এটা আমার মূল যৌগ অ্যালকোহল, তখন অ্যালকোহলের বিষয়টা আমি পরে লিখবো। তো 2 মিথাইল প্রোপানল 2, আশা করি বুঝতে পারছেন। এখন গেল 7-এর পরে 8 নাম্বার। 8 নাম্বার যৌগটা আসলে একটা এরোমেটিক জাতীয় যৌগ, দেখাই যাচ্ছে যে একটা বেনজিনের চক্র আছে।
তো এই হলো বেনজিনের চক্র। বেনজিনের চক্রের সাথে একটা এন আছে, তার সাথে একটা CH3, আসলে CH3। এখন আমাকে বুঝতে হবে আসলে এই এনটা আসলে কি। স্যার একটু দেখেন আপনারা, এই যদি হইতো NH2, এটার নাম আসলে এনিলিন, এই যৌগটার নাম আমরা বলি এনিলিন, মানে এমিনোবেনজিন আর কি এই যৌগটার নাম। এখন এই হাইড্রোজেনের দুইটা হাইড্রোজেন যদি মিথাইল দ্বারা প্রতিস্থাপিত হয়, মিথাইল দ্বারা প্রতিস্থাপিত, তখন এই যৌগটা হয়। এনিলিন যৌগের হাইড্রোজেনটা যদি মিথাইল দ্বারা প্রতিস্থাপিত হয় তখন আসলে এই যৌগটা হয়। এখন আমাদের কাজ হইল, আমার মূল যৌগটা হইল বেনজিন, তার সাথে একটা এই কার্বনের সাথে একটা নাইট্রোজেন আছে, নাইট্রোজেনের দুইটা হাইড্রোজেন মিথাইল দ্বারা প্রতিস্থাপিত হয়েছে। এখন আমি আসলে এই যৌগটার নামকরণ আসলে কিভাবে করব? ডাইমিথাইল কোনটার সাথে? NN dimethyl. আমি এটাকে কার লগে নামকরণ করব? NN, এটাকে আমরা বলবো NN dimethyl. Sir এই জায়গায় এই কার্বনের সাথে যে নাইট্রোজেনটা আছে এটা আমার আসলে ওই যে আমরা 2 2 3 3 বলি না, তো তখন এই মিথাইলের পজিশনটা আসলে কার সাথে? এন এর সাথে। কয়টা আছে? দুইটা, এই জন্য আমি বলবো NN। এটা সংখ্যার মতো আমরা বিবেচনা করব, তো সংখ্যা এবং শব্দের মাঝখানে হাইপেন হয়। ডাইমিথাইল, NN dimethyl aminobenzene, এটা তো এমিনো যৌগ, NH2 aminobenzene, amino benzene, NN dimethyl aminobenzene. Aromatic জাতীয় যৌগ কমই আসে পরীক্ষায়। তো এই জায়গায় মিথাইলটা আসলে কার সাথে যুক্ত আছে? এন এর সাথে, NN dimethyl amino benzene. এখন চলেন আমরা 9 নাম্বার, 10 এবং 11 করে ফেললে আমাদের এই আলোচনা শেষ হবে। আচ্ছা, আমাদের পরের যৌগটা আসলে কি? 9 নাম্বার যে যৌগটা দেওয়া আছে CH3 CH3 C triple bond C CH2, তারপরে CH double bond CH2। এখন আপনারা দেখেন তো এই যৌগটা আসলে কি, এলকেন না এলকিন না এলকাইন? আসলে এই জায়গায় দুইটা কার্যকরী মূলক আছে, এই জায়গায় আছে আমার ত্রিবন্ধন, এই জায়গায় আছে দ্বিবন্ধন। ওই যে সক্রিয়তার অগ্রগণ্যতার ক্রম অনুযায়ী আমাকে দেখতে হবে কোনটা সক্রিয়তা বেশি। আমরা জানি এলকিনের সক্রিয়তা বেশি, তো আমার মূল যৌগটা আসলে এলকিন। আমরা এই এলকেন এবং অ্যালকাইন এবং অ্যালকিন কার্যকরী মূলক থাকলেও আমরা মূল যৌগটা ধরবো আসলে কি? এলকিন, কারণ এলকিনের অগ্রগণ্যতার ক্রম অনুযায়ী এলকিন উপরে। তাইলে আমাকে ওই দিক থেকেই গোনা শুরু করা লাগবে, এটাকে অগ্রাধিকার 1 2 3 4 5 6। স্যার বুঝছি কিনা? এলকিন এবং অ্যালকাইনের মধ্যে এলকিনের সক্রিয়তা বেশি, তাই যেদিকে আমি এলকিনটা আগে পাবো ওই দিকে গোনা শুরু করা লাগবে। এখন আসেন, এটা অর্থাৎ আমার মূল যৌগটা হবে এলকিন না অ্যালকাইনের? মূল যৌগটা হবে এলকিন, আর মূল যৌগের নাম হয় শেষে। এখন আমি বলতে পারি এই জায়গায় 4 আইন, 4 আইন, কোনো শাখা নাই, hexene 1, 4 yne hexene 1। চাইরের লগে আছে ত্রিবন্ধন আর একের লগে আছে কি দ্বিবন্ধন। যেহেতু আমার মূল যৌগটা এলকিন, তাই এটা আমি পরে লিখলাম। এই আমার 9। এখন আসেন 10 নম্বর। 10 নম্বর আসলে কি? CH3 CH double bond CH CH double bond CH2। এটা আসলে এলকিনের দুইটা বন্ধন আছে। তখন আমরা নামকরণ কোন দিক থেকে গুনবো? 1 2 3 এদিকে দুইয়ের সাথে আর এদিকে প্রথমেই পাওয়া যায়, তাহলে এদিক থেকে গোনা শুরু করলাম 1 2 3 4 5। তাইলে আমার একের লগে দ্বিবন্ধন আছে এবং তিনের লগে, তখন আমাকে লিখতে হবে 1 3 হাইপেন পেন্টা ডাইন, পেন্টা ফার্স্ট কার্বন যেহেতু পেন্টা ডাইইন, মানে 1 এবং 3-এর লগে দুইটা দ্বিবন্ধন আছে। আমরা কি করব, একাধিক দ্বিবন্ধন বা একাধিক ত্রিবন্ধন থাকলে তখন ওই যে মূল যৌগটাকে আমরা উপপদ হিসাবে লিখবো। যেমন 6 কার্বন থাকলে লিখতাম হেক্সা, 7 কার্বন থাকলে লিখতাম হেপ্টা। তে 1 3 পেন্টা ফার্স্ট কার্বনের 1 3 পেন্টা ডাইইন, যেহেতু দুইটা বন্ধন আছে কি, তখন আমাকে লেখা লাগবে ডাইইন। এখন আসেন 10-এর পরে 11 নম্বর। 11 নম্বর যৌগটা আসলে কি? CH2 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 COOH, এটা আসলে একটা জৈব অ্যাসিড এবং এই জায়গায় আছে একটা OH। এখন দুইটা কার্যকরী মূলক, একটা OH আর একটা COOH। তা আমরা জানি COOH এর সক্রিয়তা বেশি, সুতরাং এটা আমার 1 নাম্বার কার্বন। এই দিক থেকে গোনা শুরু করলো 1 2 3 4। এখন এটা যেহেতু এটা শাখা হিসাবে ব্যবহৃত হবে 4 হাইড্রোক্সি বিউটানোয়িক অ্যাসিড, এটার নাম কি হবে? 4 হাইড্রোক্সি, 4 হাইড্রোক্সি, হাইড্রোক্সি, ঠিক আছে তো, 4 Hydroxy butanoic acid, butanoic acid, 4 hydroxy butanoic acid. এই জায়গায় আর বিউটানোয়িক 1 2 লেখা লাগবে না, কারণ COOH থাকলে সবসময় এটা আমরা মনে করি 1 নাম্বার কার্বন, তো 4 হাইড্রোক্সি বিউটানোয়িক অ্যাসিড। আশা করি আমরা এই যৌগগুলোর নামকরণ পারবো এবং অনুরূপ যৌগগুলো পারবো। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী।